Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমি রিয়া চলে এসেছি আরও একটা নতুন রিকোয়েস্ট ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আমার চ্যানেলে নতুন, আগে কোনোদিন বানাইনি। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু রিকোয়েস্ট করেছে এই ভিডিওটা বানানোর জন্যে, তো তার রিকোয়েস্ট রাখতে চলে আসলাম এই ভিডিওটা নিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর নাম হচ্ছে close up short lips pulling. তো ঠিকঠাক নাম বললাম না ভুলভাল বললাম জানি না, তোমরা বুঝে নিও আমি কি ভিডিওর কথা বলছি। তো এই ভিডিওটা বানানোর জন্য আমার একটা লাগবে জলের বোতল। তো চলো জলের বোতলটাকে নিয়ে আসি, তারপর তোমরা দেখতে থাকো। তো জলের বোতল নিয়ে চলে এসেছি, এটা ঢাকনাটা খুলে নেবো, একটু জল আছে খেয়ে নিই আগে। তো জল খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এটা ঢাকনাটা আটকালে চলবে না, এটাই আমার লিপ পুলিংয়ের জন্য কাজে লাগবে। তো এটা আমি হচ্ছে ঠোঁটের ভিতরে ঢুকিয়ে নেবো, ঢুকিয়ে নিয়ে দু তিন মিনিট রাখবো, দেখি তারপরে কি হয়।
হুম। কি? আচ্ছা।
তো আর একবার নিই বোতলটা। তো বোতলের ভিতরে জল রয়েছে, তার জন্য এবার দেখি। না, দাঁড়াবে না।
ওনারা যদি দু হাজার একুশ সালে যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, তখন যদি মুখ্যমন্ত্রী এই পদক্ষেপটা নিতেন, আজকে আমারও খুব কথা হতো না, আমার মেয়েটা হারিয়ে যেত। এদিকে আরজিকর কাণ্ডের জেরে চরম অস্বস্তির মধ্যেই সিবিআই এর পর এবার ইডি পৌঁছল তৃণমূল বিধায়ক ও আরজিকর মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির সদ্য প্রাক্তন চেয়ারম্যান সুদীপ্ত রায়ের বাড়িতে। কলকাতা ও হুগলিতে তার বাড়ি, নার্সিংহোম, বাগান বাড়িতে হানা দিল কেন্দ্রীয় এজেন্সি।
উনি হচ্ছেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আরজি করে, যেখানে এই ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে, এবং উনি আরো করে বসে আছেন একইভাবে, যেটা থাকার কথা নয়, আইএএস অফিসার ছাড়া ওটা চেয়ারম্যান হতে পারে না হেলথ ইন্স্যুরেন্স বোর্ডে, যেখানে উনি একজন এমএলএ হয়ে ওখানেও আলো করে বসে রয়েছেন, সেখানেও নানা দুর্নীতির অভিযোগ। আমাদের একটা আশ্চর্য লাগে যে সিবিআই তো তার কাজ করছে, নতুন ভাবে অন্তত তারা করছে। আমার একটা প্রশ্ন যে এই রাজ্য সরকার কি করছে, এখনো কি তাকে বসিয়ে রাখবে?
বর্তমানে রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি পদেও রয়েছেন তৃণমূলের বিধায়ক চিকিৎসক সুদীপ্ত রায়। এই পরিস্থিতিতে তার উপর চাপ বাড়িয়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রাজ্য শাখা চিঠি দিয়ে বলেছে, সন্দীপ ঘোষকে সাতই সেপ্টেম্বর শোকজ করে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল বলেছিল তিন দিনের মধ্যে সন্দীপ ঘোষকে বলতে হবে কেন তার মেডিকেল রেজিস্ট্রেশন বাতিল করা হবে না। তিনি এখনো উত্তর দেননি। তারপরও কেন সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন আপনি বাতিল করলেন না? তাৎপর্যপূর্ণ বিষয় হলো যে ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের রাজ্য শাখা তৃণমূল বিধায়ককে এই চিঠি দিয়েছে। তার সাম্মানিক রাজ্য সম্পাদক হলেন তৃণমূলেরই রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। হিরণ করঞ্জাই, সন্দীপ সরকার ও প্রকাশ সিনহার রিপোর্ট, এবিপি আনন্দ।
করেছেন তারা অনেক বিপরীত মেরুর রাজনৈতিক দলের ছাত্রছাত্রী, তারা ভেতরে ঝাঁপিয়ে পড়লে তারা নিজেদের মধ্যে রাজনীতির ভেদাভেদ করে। কোথাও বড় রাজনৈতিক দলকেও কি একটা বার্তা, একটা শিক্ষা দিলেন এই ছোট ছোট ছেলে মেয়েরা? প্রথম দিন থেকে অফিসিয়ালি তৃণমূলের একটা অংশ বলার চেষ্টা করছিল যে এই আন্দোলনকে তাদের কর্মী, তারা যে কারণে নাকি আন্দোলন করছে সেই কারণটাকে শাসক দল সমর্থন করে। কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে, এর আগে আপনাদের দেখিয়েছি যে একের পর এক নেতা, রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, রাজারহাটের বিধায়ক সম্পূর্ণ আক্রমণ করছেন এবং অনেকে রুচির বাইরে গিয়ে অব্দি আক্রমণ করছেন। আজকে বসিরহাট সাংসদ সৌগত রায়, তিনিও শুধু কটাক্ষ নয়, একেবারে তীক্ষ্ণ আক্রমণ করেছেন এই আন্দোলনকে, এই জুনিয়র ডক্টর। কি বলেছেন সৌগত রায়?
চিকিৎসকদের নার্সিংহোম থেকে নিয়ে করি এবং ওদের কথায় পেশেন্টকে ট্রান্সফার করছে। ওরা তো দেখুন তাই নিয়ে বাধ্য বাজিয়ে থাকছে। অনেক ছেলে নাকি বিষ মারছে।
তো বন্ধুরা, আজকের লিপ পুলিং ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওরা তো পার্মানেন্ট চাকরি ডক্টর অবশ্যই ওরা অবশ্যই অবৈধ সম্মান সম্মান
ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটাকে শেয়ার করে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাইকে টাটা।
একাধিক।